কারণ আল্লাহ রসুল বলেছেন রোজাদারের দোয়া আল্লাহ ফিরাইয়া দেয়। দেখেন নবীজি বলেছেন সালাসাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহু। নবীজি বলেছেন তিন প্রকার লোকের দোয়া আল্লাহ তাআলা কোনোদিন ফিরাইয়া দেন না। মুসনাদে আহমদের হাদিস। এক নম্বর আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ না পর্যন্ত সে ইফতার করছে। ইফতারের পরে না আগে? আল্লাহ রসুল বলছেন দোয়া কবুল হবে ইফতারের পরে না আগে? এখন ইফতারের পর না আগ? কথা বলেন, দোয়া কবুল হবে না? আমরা সংক্ষেপ করে শেষ করে দেব। আজকে আমরা দোয়া করব দিল খুলে। আমরা রোজাদার, এতগুলা মানুষ বসছি, আশা করি প্রথম দিন জুমাবার দিন, আজকে প্রথম দিন রসুল বলেছেন রোজাদারের দোয়া কবুল করেন যতক্ষণ না সে ইফতার করে। আমরা এখন ইফতার করি নাই, আমাদের দিলে বিশ্বাস থাকবে আল্লাহ আমাদের দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। দোয়া করব আজকে আল্লাহর কাছে, আল্লাহ যেন রহমত, বরকত, মাগফিরাত, নাজাত যা তিনি রসুলকে দিয়েছেন, যা তিনি সাহাবায়ে কেরামকে দিয়েছেন, আল্লাহ যেন আমাদেরকে দেন, আমাদের দোয়া যেন কবুল করেন, আমাদের সকল বালা মুসিবত থেকে যেন আমাদেরকে বাঁচান। দুই নম্বর, ওয়াল ইমামুল আদিল, এবং ন্যায়পরায়ণ বিচারক, যিনি ন্যায় বিচার করেন, যিনি ন্যায় ইনসাফ কায়েম করেন, আল্লাহ তার দোয়া কবুল করবেন। ঘুষ খাইয়া বিচার না, টাকা খাইয়া বিচার না। আজকালকে তো একটা টাকা খাইয়া বিচারের অভাব নাই, কথা বলেন না কেন? আজকে বিচার করতে গিয়ে ভুয়া সাক্ষীর অভাব নাই। মানুষ ভুয়া সাক্ষী দেয় না, দেয় না? মিথ্যা সাক্ষী দেয় না? গ্রামগঞ্জে দেখবেন কিছু গ্রামের মুরব্বী আছে, গ্রামের সালিশ বিচারি আছে, এরা টাকা না দিলে বিচারে রায় দেয় না। আর যদি টাকা দিতে পারেন, আপনি যত খারাপ হন আপনার পক্ষেই রায় দিবে। আছে না নাই? এই রমজান মাসে আল্লাহর কাছে বলছি রোজা রাইখা, আল্লাহ এই শয়তানদেরকে তুমি হিদায়াত দাও। জোরে বলেন আমিন। আর হেদায়েত যদি না থাকে, আবুলাহাবের মতো পচাইয়া, আবু জাহালের মতো বেইজ্জত কইরা, নমরুদ ফেরাউনের মতো তুমি ধ্বংস করো। সবাই জোরে আওয়াজ করে বলেন আমিন। অনেক লোক আছে গ্রামে অসহায় গরিবের কাছ থেকে টাকা নিয়ে বিচার করে, ধনীর পক্ষে রায় দিয়া দেয়।
ধনির রাস্তা বাইর করার জন্য গরিবের বাড়ির জায়গা পর্যন্ত নিয়ে আনে। কথা বলেন না কেন? গরিবের জায়গা জমি নিজের নামে বুয়া জাল দলিল করে ফেলে, গরিবের সম্পত্তি নিজের নামে নামজারি প্রিন্ট করে ফেলে। আপনি একজন গ্রামের মুরব্বীকে বিশ্বাস করে টাকা দিয়ে বলছেন, বাবা আপনারে বিশ্বাস করে, আপনি এলাকার বড় মুরব্বী, আপনি টাকাটা নিয়ে আমার ওই জায়গাটা দলিল করে দেন। আপনি বিশ্বাস করছেন, সে জায়গা তার নামে দলিল করে নেবে। করে না এগুলা? তার নামে জায়গা দলিল করে নেবে। আপনারা বুয়া একটা দলিল দিয়ে দিবে, বুয়া দলিল বানাইয়া দিবে, দুই নম্বর দলিল বানাইয়া দিবে, তার নামে দলিল করে নিবে। আপনি তার কাছে টাকা আমানত রাখবেন, সে টাকা খাইয়া উল্টা আপনার কাছে বিচার ফালাইয়া দিবে যে আপনি তার টাকা নিছেন। করে না এগুলা? এলাকা চান্দাবাজি করবে, আপনি একটা ঘর বানাইতেছেন, এখানে চান্দাবাজি করবে। আপনি একটা রাস্তা নিতেছেন, ওখানে চান্দাবাজি করবে। আপনি একটা জায়গা কিনতে যাচ্ছেন, ওখানে চান্দাবাজি করবে। আপনি জায়গায় মাটি ফেলাইবেন, ওখানে চান্দাবাজি করবে। আপনি কনস্ট্রাকশনের কাজ করবেন, ওখানে চান্দাবাজি করে। নাইলে বিপদে ফেলাইয়া বিভিন্নভাবে কৌশলে আপনাকে দুর্বল করতে চাইবে, আপনার ভিতরে ভয় ঢুকাইতে চাইবে। নাইলে এলাকার বদমাইশ, চান্দাবাজ, খারাপ মানুষ, যারা ফেন্সি আবার ব্যবসা করে, যারা মাদকের সাথে জড়িত, ওই সমস্তদেরকে আপনার পিছনে লাগাইয়া দিবে। রাস্তাঘাটে আপনাকে গালি দেওয়ার জন্য, আপনাকে বেইজ্জত করার জন্য, আপনাকে খারাপ করার জন্য। আপনি ভয়ে যেন তারা টাকা দিয়া দেন, আপনি যেন তার কাছে দুর্বল থাকেন, আপনি যেন তার উপরে চোখ রাঙ্গাইয়া কথা না বলতে পারেন, সবসময় যেন বিপদে পড়লে তার বাড়িতেই যান, তার এই বস বস বলেন, তার কাছেই টাকা দেন। এগুলো নাই? বলেন নাই? আল্লাহর কাছে বলছি, রমজান মাসে রোজা রেখে আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে সমূলে তুমি নমরুদের মতো ধ্বংস করো। জোরে বলে না আমি, আর জোরে বলে না আমি। এই লোকগুলা নাই? কত গরিবরে কান্দাচ্ছে, কত গরিবের চোখের পানি মুছতেছে না। আর যদি আপনি তার কথা না শোনেন, তাহলে আপনারা বেইজ্জত করবার জন্য কৌশল করবে। কোন জায়গায় আপনার বেইজ্জত করা যায়, কোন জায়গায় আপনার ইজ্জত নষ্ট করা যায়, আপনারা পিছনে লোক লাগাই দিবে, রাস্তাঘাটের জন্য আপনারা তুই তুকারি করে বেইজ্জত করে ফেলে। আছে না এগুলা? আছে, অভাব নাই। আমার জানা মতো অনেক আছে, আপনাদের জানা মনে না থাকলে আমার আছে। আমি জানি, আমি চিনি। আল্লাহর কাছে বহুত দোয়া করতেছি, আল্লাহ এদেরকে হিদায়াত দাও, মানুষ কষ্ট পায়, আমি যাই না শুনে বলতেছি। এমন লোক আছে, এমন মুরব্বী, কোনো কাজ কাম নাই। দেখবেন ভালো লুঙ্গি পরছে, সাদা লুঙ্গি সাদা শার্ট, ভালো দামি সিগারেট টানতেছে, টাকা পাইল কই? কই? ওই দুইজন নিয়ে মাইল লাগাই রাখছে, গ্রামে দুইজন নিয়ে মাইল লাগাইছে, লাগাই এর কাছ থেকে পাঁচশো লইতেছে, এর কাছ থেকে পাঁচশো লইতেছে। এরা সকালে বুদ্ধি দিতেছে, এরা রাত্রে বুদ্ধি দিতেছে। কথা বলেন না কেন? আছে না নাই এগুলা?
জায়গায় বেচার লাগাই রাইখা দিছে। এখন সমাধান একমাত্র তার কাছে, হের কাছে গেলে সমাধান, মানে তারা টাকা দাও। আসেনি এগুলা? আছে। আমি এমনও জানি মাদ্রাসার জায়গা পর্যন্ত নিজের নামে দলিল করে ফেলাইছে, মসজিদের জায়গা নিজের নামে দলিল করে ফেলাইছে। আরেকজন ইজ্জত করে তার কাছে টাকা দিছে, হে তার নামে জায়গা কিনে ফেলছে, এবং জায়গা কিনছে তো কিনছে, তার নামে টাকা দিয়া আবার উল্টা খবর পাঠাইছে, গিয়া বল আমারে পাঁচ লাখ টাকা দিত, নাহলে বেইজ্জত করে ফেলে। আমার জানা মতে এদের ইন্তেকাল বড় কষ্টের হয়, এটাও আমরা জানি, কারণ হাদিস কোনোদিন মিথ্যা হতে পারে না। এদের ইন্তেকাল বড় কষ্টের হয়, বড় বেইজ্জত এদের ইন্তেকাল হয়। আর এদের সন্তান একটা ভালো মানুষ হয় না। এদের সন্তান মা বাপ হয়তো সন্তানদের দিয়ে বেইজ্জত করাবে, দেখবেন ভদ্রতার সাথে এলাকায় বড় বড় বিচার করে বেড়ায়, বড় বড় রাগ ডাক্তার পাবলিককে ঠকাইয়া খাইছে। দেখবেন আল্লাহ এমন কাজ করছে, তার ছেলে রাস্তার থেকে এক মেয়েরে ভাগাইয়া নিয়ে গিয়ে পুরো ইজ্জত মাইরা দিচ্ছে। কথা বলেন না কেন? হয়তো তার ছেলে কাউরে নিয়ে গেছে, অথবা তার মেয়ে কারোর সাথে চলে গেছে। দেখবেন ইজ্জত একবারে শেষ, আর না হয় তার বউর কারণে, নাহলে ভাই বোনের কারণে, মানে একভাবে না একভাবে সে বেইজ্জত হবেই। আল্লাহ বলছেন আমি তিন গ্রুপ মানুষকে দুনিয়ায় বেইজ্জত করবই। এক নম্বর যারা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমি ইন্তেকাল আগে বেইজ্জত করবই। দুই নম্বর যারা নিমক হারামি করে, এতিম অসহায় গরিবরে ঠকায়, আমি বেইজ্জত করবই। বিশ্বাস হয় না? হাজার হাজার ঘটনা আমার কাছে আছে, হাজার হাজার ঘটনা। এরা সিন্ডিকেট করে ফেলে এলাকায়, আপনি এটা করতে পারবেন না, এটা করতে পারবেন, এই জায়গা কিনতে পারবেন না, কিন্তু হলে তার কাছে যাওয়া লাগে। জায়গার মালিক অমুক বলতেছে, বাবা আমি জায়গা বিক্রি করবো ঠিক আছে, কিন্তু অমুকের কাছে আসো, মানে এর কাছে আগে যাও, ওর আগে কিছু মাল পানি দেও। আছে না এগুলা? কি অবস্থা দেখবেন মাঝে মাঝে এরা আবার মসজিদের সভাপতিও হয়, মাদ্রাসার সেক্রেটারি হয়, মসজিদের দায়িত্বশীল হয়। আমি আল্লাহ পাকের জাত ও সিফাতের নামে কসম করে বলি, এই সমস্ত মানুষের কাছে গরিবের টাকা আমানত না, এরা মসজিদ মাদ্রাসার টাকা আমানত রাখবে না। মসজিদ মাদ্রাসার ক্যাশের টাকা দিয়া নিজেরা বাড়ি ঘর বানাবে, নিজের ছেলে মেয়েকে বিদেশ পাঠাবে, নিজেরা ব্যবসা করে খাবে, এরপরে বলবে মসজিদের ক্যাশের টাকা নাই। ঠিক কিনা বলেন? এগুলো নাই। রমজানে দোয়া করি আল্লাহ হেদায়েত দেখ। হেদায়েত না থাকলে প্যারালাইসিস দিয়া, লাংস বাল্ব নষ্ট কইরা, বেইজ্জত কইরা হার্ট অ্যাটাক করে মারার দরকার নাই। হার্ট অ্যাটাক করলে তো হঠাৎ মরে যাব, কষ্ট পাইতো না। নবীজি দোয়া করছেন, আল্লাহ যেগুলা ইসলামের দুশ্মন এগুলোর হঠাৎ মাইরো না, এগুলোর জন্য কষ্ট পায়া পায়া মরে। এজন্য এই দোয়া করলাম না, আল্লাহ হার্ট অ্যাটাক করাইও না, হঠাৎ মরে যাব পরে কষ্ট পাইতো না। নবীজি দোয়া করতেন যেন আবু লাহাব কি কষ্ট পাইয়া মরে জানেন না। আবু লাহাব তার চেহারার মতো সুন্দর কোনো মানুষ নাই। আবু লাহাব, আগুনের শিকা, লালের বাপ, চিন্তা করতেছেন? তার বডি লাবণ্যময় ছিল, লালচে কালার, কি কালার, সূর্যের আলোর মতো। আল্লাহ তারে মারছেন বডি পচাইয়া, চামড়া পচাইয়া, মুখ থেকে পোকা বাইর কইরা পুরা বডি পোকা কামড়ায় কামড়ায় খাইছে, আর তার সন্তানরা তারা জঙ্গলে ফেলায় দিছে। চিন্তা করছেন? এজন্য আল্লাহ বলছেন, যারা এই সমস্ত নিরীহ মজলুমের কষ্ট দিবে তাদেরকে এভাবে পিটাবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। আরো জোরে বলেন আমিন। আমি নিশ্চয় জানি এখানে বহুতের ভিতরে কষ্ট মনে হচ্ছে, আমারে তো এভাবে ঠকাইছে, আমি তো বাড়িতে এভাবেই সমস্যায় আছি, আমার ভাইগুলো আমারে ঠকাইতেছে, এলাকার মাতবর আমারে ঠকাইতেছে, সালিশের মুরব্বী আমারে ঠকাইতেছে, বহুতের ভিতরে ভিতরে আসতেছে। দোয়া করি আল্লাহ আপনার কষ্ট দূর করে দিক, আপনাকে শান্তি দিক। আপনি দুনিয়ায় ঠকছেন, আল্লাহ আখিরাতে বিনিময়ে জান্নাত দিক। এলাকায় অভাব নাই। আপনার ছেলে ভালো জায়গায় পড়ালেখা করতেছে, ইউনিভার্সিটিতে ভালো ছাত্র, তার ছেলে পড়ালেখা পারেনি, মদ খায়, ইয়াবা খায়, মাদক খায়, হিরোইন খায়, গাঁজা খায়, দেখবেন তার ছেলের বদনাম নাই, মামলায় ধরাই দিয়েছে আপনার ছেলেরে। কথা বল না কেন? আল্লাহ হেফাজত করো। আমার চিনা জানানো এমনও আছে, দাগ নম্বর ভুল করে ভুয়া দলিল বানাইয়া দিছে। আরে এক, এক শেষ পর্যন্ত একজন তো আমারই ঠকায় ফেলাইতেছে, আমারই আমারই মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, বুয়া দলিল বানাই, হে টাকা আমারে আমারে উল্টা বলতেছে টাকা দেন, আমাদের টাকা দেন, এলাকায় কিছু করতে হইলে। অথচ প্রশাসনের কথা ছিল, হুজুর যদি কেউ এগুলো করে আমাদেরকে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় প্রশাসন, পুলিশ, শুধু সবাই খারাপ না, আপনারা খারাপ ভাববেন না, অনেক আছে আমি জানি, আমি জানি, এমনও আছে, আমি জানি বলতে কি ভালো করেই জানি, বহুত বড় বড় বুজুর্গের তাইছে বড় বড় তাহাজ্জুদওয়ালা প্রশাসনের লোক আছে, আছে, আমি জানি বলে বললাম, আমি জেনে শুনে বললাম। এমনও প্রশাসনের লোক আছে চাইলে কোটি টাকা মাসে ইনকাম করতে পারে, কিন্তু নিজের বাসার ভাড়া দিতে পারতেছে না, নিজের ছেলের স্কুলের বেতন দিতে পারতেছে না, কারণ ছয় নয় করে না। আছে, কোটি টাকা দিয়ে কাজ করাইতে পারবেন না। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ইনসাফ এবং ইখলাস, আমানতদারের সাথে কাজ করার তৌফিক দেয়। কয়েকদিন আগে তো শুনছেন আমারই ডাকাতি হয়েছিল, ডাকাতি হয়েছিল তো শুনছেন আপনারা। আমার প্রশাসন, স্থানীয় প্রশাসন স্থানীয় থানা, আমাদের কমিশনার থেকে লাগিয়ে ওসি পর্যন্ত সংশ্লিষ্ট সবাই সর্বোচ্চটুকু শেষ পর্যন্ত তারা কে বা কারা এবং এই গ্রুপের লিডারকে ধরবার জন্য সর্বোচ্চটুকুন তারা চেষ্টা করছে এবং করে যাচ্ছে। নির্ভেজাল নিঃস্বার্থ ভালোবাসায় আমি দোয়া করি আল্লাহ যেন আমানতদারির সাথে, ইখলাসের সাথে তাদেরকে আরো বেশি বেশি ভালো ভালো কাজ করবার তৌফিক দান করে এবং সমাজ থেকে, রাষ্ট্র থেকে চোর, ডাকাত, বদমাশ, খারাপ মানুষ, ফেন্সিডিল, ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, চরমপন্থা সব নির্মূল হয়ে সোনার বাংলাদেশ যেন সোনার বাংলাদেশ হয়ে যায়। জোরে বলেন আমিন। সিন্ডিকেট ব্যবসায়ী, এরপরে সমস্ত অন্যায়কারীদের থেকে বাংলাদেশকে যেন হেফাজত করেন, বলেন আমিন। এই যে আপনারা আমি রাত দিন দিনের আমরা সম্পদের জন্য কষ্ট করি, রাত দিন আমরা সম্পদ বানাই, দেখবেন শেষ পর্যন্ত আপনাকে ভুল বুঝবে আপনার ভাই, আপনার ভাইগুলো আপনার ভুল বুঝবে, আপনার মা বাবা আপনাকে ভুল বুঝবে, আপনার সন্তান, আপনার স্ত্রী আপনাকে ভুল বুঝবে। যাদের জন্য রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে না ঘুমাইয়া কষ্ট করে কাজ করবেন, বৃষ্টিতে ভিজবেন, রোদে শুকাবেন, যাদের জন্য করবেন আপনি বড় ভাই বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য, ভাইদেরকে এস্টাবলিশ করার জন্য, মা বাপকে ভালো রাখবার জন্য, সন্তানদের সুখের জন্য আপনি কষ্ট করবেন। একদিন ভাইগুলা বলবে সে আমাদের জন্য কি করছে, আমাদের জন্য তো কিছুই করে নাই। বলবে না? আপনি তাদেরকে খাওয়াচ্ছেন, আপনি তাদেরকে বড় করতেছেন, রাত দিন তাদের জন্য চিন্তা করতেছেন, তারাই বলবে আমাদের জন্য কি করছে, কিচ্ছুই করে নাই, সব তো তার জন্য করছে। তখন দিলে কষ্ট লাগবে আপনার, চোখ থেকে পানি চলে আসবে। আর যদি দিলে কষ্ট লাগে পানি চলে আসে, এদের জিন্দেগি নষ্ট হয়ে যাবে, লাইফ ধ্বংস, ডিস্ট্রয় হয়ে যাবে। এজন্যে আল্লাহর কাছে সবর করেন, ফাসাবরুন জামিল। আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য ধারণ করেন, ইউসুফ আলাইহিস সালামের ধৈর্য ধারণ করেন। ইউসুফকে নিজের ভাইরা মাইরা পিটাইয়া বন জঙ্গলে ফালাইয়া দিছিল গর্তের ভিতরে। আল্লাহ ইউসুফকে দেশের বাদশা বানাইয়া, দেশের বাদশা বানাইয়া, এরপরে নবী বানাইয়া আল্লাহ ইজ্জত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা পারবো না ধৈর্য ধরতে ইনশাআল্লাহ? আপনার স্ত্রী আপনাকে কষ্ট দেয়, আপনি আইয়ুবের কথা মনে করেন। আইয়ুবকে নিজের স্ত্রী, নিজের এলাকার মানুষ জঙ্গলে ফালাইয়া দিছিল, আল্লাহ সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? কষ্ট নেবেন না, সবর করবেন, হাসি খুশি থাকবেন, বলেন না ইনশাআল্লাহ। আর এই সমস্ত কালোবাজারি, এই সমস্ত ধান্দাবাজ, গ্রামের মাতবর, গ্রামের মাতব্বর, পঞ্চায়েতের মুরব্বী, এলাকার বড় মুরব্বী, এই ধরনের শয়তানদের থেকে হেফাজতে থাকবেন। বলেন আমি।
এরা মসজিদ মাদ্রাসার হুজুরদেরকেও দাম দেয় না, ইমাম সাহেবেরও দাম দেয় না, কাউরে দাম দেয় না। ওই টাকার গরম, এলাকার মাতবর, কিছু বললেই তো বিপদ আছে না এগুলা। আর নিরীহ মানুষ তো কথা বলতে পারে না, বললে বিপদে ফালাই দিবে, এক জায়গায় ফাঁসাইয়া দিবে, এক জায়গায় ফাঁসাইয়া দিবে আপনাকে। আল্লাহ এদেরকে ধ্বংস করবেন, বলেন না ধ্বংস করবেন, বলেন আমি যাক বললাম না। এরপরে আল্লাহ বলছেন, সুতরাং ন্যায়পরায়ণ বিচারকের দোয়া আল্লাহ কবুল করেন। তিন নম্বর ও দাওয়াতুল মাজলুম, যেটা এতক্ষণ বললাম, আল্লাহ তিন নম্বর মজলুমের দোয়াকে কবুল করবেন, মজলুমের দোয়া ফিরাইয়া দেন না। সুতরাং যারা কষ্ট দিবে তারা মজলুম, যারা কষ্ট পাবে তারা মজলুম, আর মজলুমের দোয়া আল্লাহ ফিরাইয়া দিবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। দোয়া করবেন, আমার মসজিদের একটু এক টুকরা জায়গা, আমার মাদ্রাসার এক টুকরা জায়গা, ওগুলো এখন সমাধান অনেকে চেষ্টা করে, করে না। মানুষের একটু দামি জায়গা হয় যে এখানে মাদ্রাসা বানায় দিব, এখানে মসজিদ বানায় দিব, এগুলা করতে দিতাম না। কিছু লোক থাকে না, এগুলা যারা করতে চান আল্লাহ যেন হেফাজত করে, জোরে বলেন আমিন। আর এগুলা যারা সমস্যা করতে চান আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়। মসজিদ মাদ্রাসার বিরোধিতা যারা করে, ভালো মানুষের বিরোধিতা যারা করে, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়, আমিন বলে। জানেন না, এক কর্মকর্তা এক কর্মকর্তা ঘুষ খাইতো, মানুষের কষ্ট দিত, শেষ পর্যন্ত বাথরুমে স্বামী স্ত্রী থেকে মাইরা ফেলাইছে নিজের মেয়ে, গলা কেটে মাইরা ফেলাই দিছে না, ফালায় দেয়। এই জন্য জুলুম কঠিন জিনিস, জুলুম করলে আপনাকে ফিডব্যাক পাওয়া লাগবে। আল্লাহর ওয়াস্তে আমরা জুলুম করব, আল্লাহর কাছে দোয়া করব, সবাই আজকে দোয়া করব। আল্লাহর কাছে বলছি, আল্লাহ যারা জুলুম করে হিদায়াত দাও, হিদায়াত না থাকলে ধ্বংস করে দাও, আমিন। তাহলে কয় গ্রুপের দোয়া কবুল হয়? এক নাম্বার, এক নাম্বার রোজাদার, দুই নাম্বার ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ, তিন নাম্বার মাজলুম। আমরা সবাই মজলুম নাকি? জি, কি এখানে কেউ আছেননি জালেম? নাই, সব অলিয়া উলিয়া এখানে, সব আল্লাহর ওলি। তাহলে তো আমরা সব কেউ জালেম না, তাহলে তখন আমরা মজলুম। কি আমরা? ঠিক আছে, এখানে কেউ আছেননি জালেম? নাই। তো সব কি? দেখি তো হাত উঠান, দেখি কারা কারা মজলুম দেখি তো। ওরে আল্লাহ রে আল্লাহ রে, সব মজলুম লইয়া পড়ছি তো। তাইলে তো বিশ্বাস আজকে দোয়া কবুল হইব। একদিকে আমরা রোজাদার, দোয়া কবুল হবে। একদিকে বলতেছেন মজলুম, দোয়া কবুল হবে, আর এখানে নাই কেউ ন্যায় বিচার করেন নাই কেউ। আমি দিলে হাত দিয়ে বলতে পারবো আমার জীবনে যতগুলো বিচার করছি ন্যায়ই করছি, তাহলে তো আমি তো ন্যায় বিচার করলাম। এখানে কেউ নাই, অহরহ আছেন, অহরহ। ন্যায় বিচার বলতে একজনের দশ টাকা দিয়ে সহযোগিতা করছেন ন্যায়ভাবে, মুখ দিয়ে কাউকে ন্যায়ভাবে সহযোগিতা করছেন, এটাও ন্যায় বিচার। তাইলে আমাদের দোয়া কবুল হবে আজকে, দিলে বিশ্বাস রেখে বলেন ইনশাআল্লাহ। এখন তো অনেক হয়ে গেছে টাইম, লম্বা করতে চাই না। এখন দোয়া কবুল হবে তিন ভাবে। কয় ভাবে? এটা আগামী জুমে রেখে দিই নাকি? হ্যাঁ, দেরি হয়ে যাইব তো। দোয়া কবুল হয় তিন ভাবে। কয় ভাবে? তিন ভাবে দোয়া কবুল হতে পারে। এক নম্বর হলো, এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তারগীব ওয়াত তারহীব বলেছেন, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইয়ানি ফি রমাদান ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। নবীজি বলেছেন, রমজানের প্রতিটি দিনে এবং প্রতিটি রাত্রে আল্লাহ পাক জাহান্নাম থেকে অনেক কয়েদিকে আজীবনের মতো মুক্ত করবেন। আর প্রতিটি রাত্রে এবং প্রতিটি দিনে প্রত্যেকজন মুসলমান নরনারীর একটি করে দোয়া কবুল করেন। তাহলে আমরা যদি রোজা তিরিশটা হয়, প্রত্যেক দিনে যদি একটা দোয়া আল্লাহ কবুল করেন, প্রত্যেক রাত যদি একটা দোয়া কবুল করেন, তাহলে আমরা কমপক্ষে ষাটটা দোয়া তো কবুল করাইতে পারবো। কয়টা দোয়া? ষাটটা দোয়া কবুল করাইতে পারবো না? দিনে তিরিশটা, রাত্রে তিরিশটা, ষাটটা। কয়টা? আজকে থেকে লিস্ট করেন কি কি আপনি ষাটটা আল্লাহর কাছে চাইবেন। আপনি কি চাইবেন? কবেন আল্লাহ আমার বাড়ি বানায় দাও, দুই চারটা ঘর বানায় দাও, এই তো এগুলোই তো, আর কি চাইবেন?
আল্লাহ সব দিয়ে তো আল্লাহ মাফ করে দাও,
ষাটটা দোয়া। আর যদি বুদ্ধি বেশি ভালো থাকে তাহলে এক দোয়াই কাম শেষ, ঠিক কিনা?
আল্লাহ মাফ করে দাও।
কথা তো লম্বা হয়ে যাইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়, এটা ইতিহাসের কথা, এক মহিলা মুসা আলাইহিস সালামের কাছে বলছে, মুসা আমার জীবনে কোনো আশা কিচ্ছু হইল না। বলে কি? আমার বাচ্চাও নাই, কি নাই, নাতি নাতনিও নাই, টাকা পয়সাও নাই, ঘর বাড়িও নাই, সম্পত্তিও নাই, আমার কি জীবনে কোনো আশা ভরসা কবুল হবে না? আল্লাহর একটু জিজ্ঞাসা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছেন কথা বলতে। আল্লাহ সব কথা বলতে শেষ। আল্লাহ এক মহিলা দোয়া চায়, কিন্তু তার দোয়া কবুল হচ্ছে না, বড় বিপদে আছে। আল্লাহ বলেন যাও মহিলারে বইল তার একটা দোয়া কবুল করবো। কয়টা? বৃদ্ধ মহিলার কাছে এসে বলছেন, মা আল্লাহ আমার জানাই দিয়েছে তোমার একটা দোয়া কবুল হবে। কয়টা? মহিলা চিন্তা করলো কোনটা দোয়া কবুল হবে, বুড়া হয়ে গেছে, বাঁচবো না বেশি দিন, একটা দোয়া কবুল হবে। আল্লাহর কাছে যদি আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, আর যদি টাকা পয়সা দেয় না, অসুস্থ রাখে, তাহলে হায়াত দিয়া তোর বিপদ, বিপদ না। হায়াত পাইলাম, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, তাহলে তো বিপদ। আল্লাহর কাছে বললাম আল্লাহ সম্পদ দেও, কিন্তু কঠিন সম্পদ দিল কিন্তু বাচ্চা কাচ্চা দিল না, তাহলে সম্পদ তো মানুষ মাইরা লইয়ে যাবে। কথা বলেন নাকি? তো মহিলা চিন্তা করছে কোনটা কইতাম, আল্লাহ টাকা দেও না হায়াত দেও না বাড়িঘর দেও না বাচ্চা কাচ্চা দেও, কোন দোয়া? মহাবিপদ, দোয়া তো একটা কবুল হবে, তার চাহিদা তো কম নাই। মহিলা বলতেছে হাত উঠে, আল্লাহ তুমি আমাকে একটা দোয়া কবুল হবে বলছো, আমি একটা দোয়াই করলাম, আল্লাহ তুমি আমাকে আমার পঞ্চম ছেলের ঘরে ষষ্ঠ নাতির ঘরে দ্বিতীয় পত্নীর হাতে সোনার থালে আমারে তুমি পানি পান করাবার তৌফিক দিও। সুবহানাল্লাহ বললেন না? এমন কাম সারা দিছে দোয়া কইরা। এখন এত দূর পর্যন্ত পৌঁছতে হইলে তার পঞ্চম নাতির ষষ্ঠ সন্তানের এই দ্বিতীয় পত্নী এ পর্যন্ত যাইতে গেলে হায়াত লাগবে না লাগবে না? তাহলে হায়াতও পাইছে, তো এই পর্যন্ত যাইতে গেলে তার বাচ্চা কাচ্চাও লাগবে। তাহলে বাচ্চা শুধু না, বাচ্চা নাতি পত্নীতে গেছে গা এক দুয়ার ভিতরে। এরপরে বলছে সোনার প্লেটে পানি খাইব, তাহলে গরিব না টাকাও? সুবহানাল্লাহ বললেন না? মুসা বললেন, আল্লাহ বললেন, ও মুসা দেখছো নি কত চালাক, দোয়া করছে একটা, ঢুকাইয়া দিছে সব। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আপনিও তো এভাবে দোয়া করে এক দোয়া সব দিতে পারেন ইনশাআল্লাহ। তাহলে তো আপনারা এখন চালাক হইয়া গেলেন, তাহলে না জানি কি দোয়া করবেন। এইভাবে দোয়া করতে পারে। এই মহিলা যেভাবে দোয়া করে সব আদায় করছে, আমরা পারবো তো ইনশাআল্লাহ। দোয়া কবুল হয় তিন ভাবে। কয় ভাবে? সাড়ে তিনটা হয়েছে, দরকার নেই আজকে আর।
বেশি কষ্ট দিয়ে লাভ নাই তো আপনাদেরকে, থাক এখানে। হ্যাঁ না না না, আচ্ছা শোনেন, আমরা বলি, আমরা আগামী তাফসীর তো আছি আমি, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ, জুমা আছে, আমরা আরো লম্বা এখানে রাখলাম যে দোয়া কবুল হয় তিন ভাবে, কেমনে কেমনে, এটা আগামী সপ্তাহে আপনারা পুরো সপ্তাহ চিন্তা করবেন দোয়া কেমনে কবুল হয়, কেমনে কবুল হয়, কেমনে কবুল হয়। আমরা আগামী সপ্তাহে তিনটা আমরা বলবো, কিন্তু তিন প্রকার মানুষের দোয়া কবুল হয় তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, গোলাম রে, ও গোলাম, এই দুনিয়ার জমিনে বান্দা, আমি ছাড়া তোমাকে দেখবার আর কেউ নাই, কেউ তোমাকে বিপদ থেকে মুক্ত করতে পারবে না বান্দা। এই দুনিয়ার জমিনে তোমাকে মানুষ আশা দিতে পারবে, কে তোমাকে বিপদ থেকে মুক্ত করতে পারবে না। দুনিয়ার মানুষ একবার যদি ভালো চায়, একশো বার তোমার মন্দ চাইবে, তোমাকে বিপদে ফেলবার চেষ্টা করবে বান্দা। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাকে মাফ করে তোমার ইজ্জত বাড়াইয়া দেওয়ার জন্যে, তোমার হায়াতে বরকত দেওয়ার জন্যে, তোমার রিজিকে বরকত দেওয়ার জন্যে, তোমার সম্মান বাড়াইয়া দেওয়ার জন্যে আমি আল্লাহ পাক রমজানুল মুবারক দিয়েছি। এই রমজান মাসে তুমি যদি রমজানের রোজা রেখে সারা রাত সারাদিন রোজা রেখে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবিহের নামাজ পড়ে, রাত্রবেলা তাহাজ্জুদের সালাত পড়ে, জিকির আজকার করে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারো বান্দা, আমি আল্লাহর কথা দিলাম আর জাজিমে থাকবো না, সাথে সাথে তুমি যেখানে বসে দোয়া করবা ওই জায়গার ভিতরে আমি আল্লাহ পৌঁছে যেতে এক মিনিটও দেরি হবে না। বান্দা, তুমি আমার কাছে দোয়া চাও, আমি তো ফেরাউনের দোয়াকেও কবুল করেছি বান্দা, আমি তো নমরুদের দোয়াকেও কবুল করেছি বান্দা, বনি ইসরাইলের মতো মানুষের দোয়াকেও কবুল করেছি বান্দা, আমি আল্লাহ তোমার দোয়াকেও কবুল করব। তুমি তো শুধুমাত্র কেবলমাত্র আমার জন্য রোজা রেখেছ, এত এত খাবার থাকবার পরে খাচ্ছ না, ঘরের ভিতরে খাবারের অভাব নাই, পকেটে পয়সার অভাব নাই, এরপরও বান্দা রোজা রেখেছ আমার জন্যে। আয় আল্লাহ, আমাকে মাফ করে দাও। এইভাবে বান্দা যখন তুমি আমার কাছে মাফ চাইবে, তুমি দুনিয়ার জমিনে তোমাকে মানুষ কষ্ট দেয়, তোমাকে মানুষ বিপদে ফেলতে চায়, অন্যায়কারীরা অন্যায় করতে চায়, ওই সময় তুমি যখন আমার কাছে রমজানের মোবারকে দোয়া রেখে রোজা রেখে দোয়া করবা ইফতারের আগে, আমি আল্লাহ কথা দিলাম, জাত ও সিফাতের কসম, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আজকে আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ, একে অপরের জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। কিটা এটা কি বুঝি নাই? দোয়া করিবেন আমরা যেন ইমামদেরকে আরো বেশি কি লেখছে অপমান এবং হক থেকে বঞ্চিত করতে পারি। কেন অপমান করবেন, কেন হক থেকে বঞ্চিত? কে লেখছেন? কে কেউ আছেন? নাই। কে লেখছেন? প্রশ্ন কে করেছেন? নাই। দোয়া করেন আল্লাহ যেন ইনসাফ, আমানতদারি, যারা কেউ যদি কারো অন্যায়ভাবে ক্ষতি করে, পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে, কেউ যদি কারো ক্ষতি করে, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেয়। বলেন আমিন। কেউ যদি অন্যায়ভাবে পরিকল্পনা করে কারো ক্ষতি করে, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেয়। বলেন আমিন। কারণ সকল ষড়যন্ত্রকারী, সকল পরিকল্পনাকারী, সকল বেইনসাফকারী, সকল খারাপ মানুষকে আল্লাহ যেন কিয়ামতের দিন বেইজ্জতের জিন্দেগি দেয়। আমিন বলেন। যারা এগুলা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যারা ইমামদেরকে, যারা আলেম ওলামাদেরকে অপমানিত করতে চায়, অপমান করে, আল্লাহ যেন দুনিয়ায় বেইজ্জত করে আখিরাতে জাহান্নাম দেয়, তওবা না করা পর্যন্ত। আল্লাহ আমাদেরকে মাফ করুক। সবাই বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দেশে বিদেশে অনেকে দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করবেন। আস্তাগফিরুল্লাহ।